আসসালামু আলাইকুম। প্রস্তুতি দেখে বুঝতেই পারতেছেন আজকে মিকির মা রাজকুমারীকে, আমার মেয়েকে গোসল করানো হবে। ওকে আজকে গোসল করাবো, কারণ ওকে আমি শীতের আগে গোসল করাইছি, এই শীতের মাসগুলোতে গোসল করাইনি। তাছাড়াও প্রেগনেন্ট ছিল দেখে আমি আর গোসল করাইনি, কারণ ও গোসল করতে চায় না। প্রেগনেন্ট অবস্থায় যদি জোড়াজুড়ি করি তারপরে পেটের বাচ্চা যদি সমস্যা হয়, এই জন্য আমি আর তখন গোসল করাই নাই। কিন্তু ও তো রাতে ঘরে থাকতো না, বাহিরে থাকতো, ওর ভালো লাগতো না ঘরে, হয়তো খারাপ লাগতো, অস্থির লাগতো, ঘরে থাকতোই না। বাহিরে দেখতাম টিনের চালের উপরে ঘুমাইতো। তো আজকে বেবি দেওয়ার চার দিন হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে, চার দিনই যেহেতু একুশ তারিখে হয়েছে, তাই ওকে জোর করে গোসল করাই দিতেছি। দেখতেই পাচ্ছেন ও গোসল করতে চায়নি, দৌড়ে পালাইয়ে গেছিলো, ওইখান থেকে আবার ধরে নিয়ে আসছি। তারপরে আমরা দুইজন মিলে জোর করে ওকে শ্যাম্পু দিয়ে শরীর মেখে দিতেছি। ও গোসল করতে চাইতেছে না, ও একদম ওর মিকির মতোই হয়েছে। গোসল করলে আবার মিকিকে গোসল করানোর পরে এতটা কাঁপে না, ও গোসল করালে আবার ওর শরীর কাঁপে, ও পানি সহ্য করতে পারে না। তো তারপরেও করাতে হবে, কিন্তু গরম পানি দেওয়ার মিক্স করার ফলে দেখলাম যে পানি ঢালছে মতো তখন আর কিছু বলে না, ওর রিয়েকশন তখন আর কোনো খারাপ না, কারণ পানি ঠান্ডা হলে হয়তো লাফাইতো, দৌড় দেওয়ার চেষ্টা করতো। যেহেতু পানি গরম ছিল ওর কাছে ভালো লাগছে, এই জন্য পানি ঢালার সময় ওর কিছু বলে নাই। অথচ ও দৌড় দিছে, যখন আমি শ্যাম্পু মাখতেছিলাম তখন একটা ছুটে দৌড় দিছে। আর ও বাচ্চা হওয়ায় একটু শান্ত হয়েছে, তা না হলে ওকে গোসল করাইতে দেয় না, ও খামচি দেয়, কামড় দেয়। তো ওকে সুন্দরভাবে গোসল করালাম, দেখি কাঁপতেছে, দেখেন কি অবস্থা বাবুটাকে, আমার বাবুটাকে আমি মশাই দিতেছি, ও চুপ করে আছে। তো ওকে ভালোভাবে মশাই দিয়া যেন তাড়াতাড়ি শরীরটা শুকায়, যেহেতু ওর ছোটো বাচ্চা আছে, বাচ্চারা দুধ খাবে, এই জন্য ওর শরীরটা তাড়াতাড়ি শুকাইতে হবে। আমি এই জন্য ভালোভাবে ওর মোছাই দেওয়ার চেষ্টা করছিলাম। আর ভালোভাবে মোছাই দেওয়ার ফলে কি হয়েছে যে তাড়াতাড়ি শুকাই গেছে। আমি যখন দেখলাম মিকি যতটা তাড়াতাড়ি না শুকাইছে, ও শরীর তাড়াতাড়ি শুকাইছে, কারণ ওকে অনেক ভালো করে শুক মুছে দিছি, যেহেতু ওর বাচ্চা আছে, কারণ ওই ভিজা শরীরে গোসলের পরে বারবার বাচ্চার কাছে চলে গেছিলো। বারবার বাচ্চার কাছে যা গেলে দেখা যায় বাচ্চার শরীরও ভিজে যেতে পারে, এই জন্য আমি বাচ্চাগুলোকে নিরাপদে আটকে রেখে ওরে বাহির করে দিছি, রোদের মধ্যে বসায় রাখছি যেন রোদরে থাকে। তারপর শরীর শুকাইছে, বাচ্চাদের কাছে গেছে। এই যে এখন পুরো শুকায় গেছে। আমিও গোসল করে আসলাম, যেহেতু আমিও ভিজে গেছিলাম।
গোসল করেছো? গোসল করা শেষ, শরীরটা শুকায় গেছে। আমার মা শরীরটা শুকায় গেছে, সুন্দর হয়েছে। হুম, শুকায় গেছে।
হুম।